আজকে এক মাস বিশ দিন পরে বাজারে গেছি, তাও আবার একশো বিশ টাকা নিয়ে বাজারে গেছি। আর এই একশো বিশ টাকা নিয়ে বাজারে যাওয়াতে আমার জামাই অনেক হাসাহাসি করছে। একশো বিশ টাকায় কি কি বাজার করলাম সেটাই দেখাবো, আর এই মিম পাতা দিয়ে আমি কি করলাম সেটাও আপনাদেরকে আজকে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠাই পান্তা ভাত খাইয়া নিছি। আর পান্তা ভাত খাইতে তো সবারই ভালো লাগে। গরমের দিন পান্তা ভাত খাইলে কিন্তু সকাল সকাল দেখা যায় শরীরেই ঠান্ডা থাকে, সারাদিনও মন দিল ভালো যায়। তা আমি ডিম ভাইজা পান্তা ভাত খাইয়া নিছি আগে শুকনা মরিচ দিয়ে, আর মরিচ ছাড়া তো আমি ভাত খাইতেই পারবো না। তারপরে খাওয়া দাওয়া কইরা ছেলেটাকে নিয়ে বাজারে চলে গেছি। আমার কাছে বেশি টাকাও ছিল না, একশো তিরিশ টাকা ছিল। তা আমি এখান থেকে দশ টাকা থুই আর কি একশো বিশ টাকা নিয়ে বাজারে গেছিলাম। আর বাজার থেকে আমি পটল আনছি, লাউ শাক আনছি, তারপরে এই যে একটা পাপিয়া আনছি, দুই কেজি আলু আনছি, হাফ কেজি লেবু আনছি। আর এগুলো আইনা মনে করেন যে এখন আমি এই যে লেবুটা গনতেছি, আমি যখনই লেবু আনি না কেন তখনই আগে গনবো যে কয়টা লেবু হয়। হাফ কেজি লেবু আজকে পনেরো টাকা নিছে, সবসময় বিশ টাকা করে কেজি বেচা, কিন্তু আজকে লেবু তিরিশ টাকা কেজি। হাফ কেজি আনছি তাও নয়টা লেবু পড়ছে, একটা ছোট আর সবগুলো একটু ভালো ভালোই বড় আছে। আর বাজারে গেলে লেবু না আনলে তো আমার হয়ই না। আর এই যে সিম দেখলেন, যে এই সিম কিন্তু বাবুর আব্বু কালকে রাত্রেই নিয়ে আইছে। তা আমি এখন ভাবনা চিন্তা করতেছি যে কি রান্না করব, কি রান্না করব, এরা চিন্তা ভাবনা কইরা পটল ছিলতে বইসা গেছি, ডাউল আর পটল ভাজি করব। আব্দুল্লাহর বাপে তো অফিসে যাওয়ার সময় আমাকে বইলেই গেছিল যে সিম ভাজি কইরো। সিম হইছে অল্প একটু, এক পোয়া সিম ভাজি করলে কতটুকু হইব, এর জন্য আর এখন ভাবতেছি তাহলে পটলটাই ভাজি করে নেই। অনেক দোকানে দেখছি পটল আশি টাকা করে, কিন্তু আমি এই পটলটা পঞ্চাশ টাকা করে আনছি। তার একটাই কারণ, ওগুলো একটু সাইজে বড় ছিল, আর এই পটলটা আনছি এটা একটু সাইজে ছোট, ছোট দেখে একটু দামটা কম নিচ্ছে। আর সাথে আমি লাউ শাকও কুইটা নিছি। আর এই লাউ শাক কিন্তু আমার সে একশো বিশ টাকার ভিতরেই পড়ছে। আর এই লাউ শাক আনার একটাই কারণ, আমি চাইছিলাম কই মাছের পাতুরি রান্না করব, এর জন্য আর কি আমি লাউ শাকটা কিনছি। কিন্তু অল্প দামে এই লাউ শাক পাইয়ে গেছি, দশ টাকা মুঠা নিছে লাউ শাক। আর শাকগুলো অনেক ভালো ছিল, এর জন্য নিয়ে নিছি। আর শাকগুলো সুন্দর করে কুইটা বাইসা এক লগে রাইখা দিছি, পরে আবার দেখা যায় বাঁচতে গেলে সমস্যা হইব। আর লাউ শাক বাইসা পলিতে বইরা তুলে কিন্তু শাক সবসময় ভালো থাকে। আর কুইটা বাইসা না রাখলে কিন্তু দেখা যায় আইলসামি লাগে। আমি আবার একটু অলস প্রকৃতির লোক, একটু যদি আইলসামি করি তাহলে কোনো কাজই মন চাইবে না করতে। আর যখন কাজ করব, কাজ নাই খুঁজা মিজা বাইর করব। তা যাই হোক, এর আগে একদিন রান্না করতে যাইয়া দেখি তেল ফুরিয়ে গেছে। তাই আমি একজনের কাছ থেকে এক পোয়া তেল আইনা রান্না করছি, সেই তেলটা দেওয়ার জন্য এখন প্রস্তুত করছি। এখনও তেল ছিল না, হাফ কেজি তেল আইনা আর কি রান্না করব। তাই ভাবলাম যে তেলটা পাইবে তার তেলটা আগে দিয়ে দিই। তেলটা মাইপা আগে তার তেলটা তারে দিয়ে দিছি। এখানে আমি ভাতটা ঢাইলা নিতেছি, ভাজি বসাই দিছি। ডাউল আমার আগেই হয়ে গেছে। আমার কাছে ডাউল রান্না করা অনেকটাই কষ্ট করে, এর জন্য আমি আগে ভাগে ডাউলটাই রান্না করে লাই। ডাউল রান্না করলে বেশি একটা কষ্ট হয় না আমার রান্না বাড়ায়, ভাজি ভুজি করতে বেশি সমস্যা না, কিন্তু ডাউল রান্না করতে গেলে আলসামি লাগে। আর এই ডাইল ছাড়াই কিন্তু আমার জামাই খাইতে চায় না। আর এইদিকে দেখেন পটলটা, এই পটল ভাজি কিন্তু আমি একবার আমার শ্বশুর হাতে খাইছি, কিন্তু হাজার চেষ্টা করলেও আমার শ্বশুরের মতন আমি পটল রান্না করতে পারি না।
আর বাজার থেকে আসার পরে আমার ছেলে গেছে ঘুমায়া, তাই দুপুরবেলা বাবুর আব্বু খাওয়া দাওয়া করে যাওয়ার পরে আমি একটু লেবু কাইটা খাইছি। লেবু কাইটা খাওয়ার পরেই দেখি ছেলে ঘুম থেকে উঠে গেছে আর ছেলে খেলতেছে। আমি কি করব তাই মনে করেন যে এই কাজ তুই এই কাজ করতেছি, এই কাজ তুই এই কাজ করতেছি, কি করবো দিশাই পাইতেছি না। এই দুপুর থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কিভাবে কাটাবো, আমার বাবু তো পাঁচটার আগে ঘুম থেকে উঠবে না আল্লাহর রহমতে। তা আমি এই দিক দিয়ে মনে করেন মুখের ভিতরে একটু ডিজাইন ডিজাইন করে ফেক প্যাচ লাগাইছি যে দেখি সুন্দর হইতে পারিনি। সুন্দর মুন্দর বাদ দিয়া পরে ভাজলাম চাউল যে ছাতু বানায় তুই জামাই দেখলে খুশি হইব। তো এই ছাতুগুলা বানাইয়া গেছিলাম বাহিরে, মোবাইলটা থুয়েই গেছি চার্জে, অনেকক্ষণ মোবাইল টিপছি, মোবাইলে চার্জ নাই। এই বাহির থেকে এই যে যাইয়া মিম পাতা নিয়ে এসেছি, অনেকদিন ধরে এই মিম পাতার পিছনে ঘুরতেছি, মিম পাতা পাই না। কিন্তু পাঁচ ছয় দিন আগে আমি কাঁচি হলুদ কিনা রাইখা দিছি, তাই এগুলো পরিষ্কার করে দিছি। আজকে তো বিকালবেলা একটু কাজ নাই, এর জন্য ভাবলাম এই কাজগুলো করি। তা আমি এগুলো সুন্দর করে সেইলা টিলা, তারপরে যে মিম পাতার ডালগুলো আমি চাউলের মধ্যে দিয়ে দিছি। আমার চাউলের ভিতরে অনেক পোকা হয়, আর মিম পাতার হলুদ ব্লেন্ডার করে এই যে আমি এখন এখানে রাইখা দিব বরফ হওয়ার জন্য। আর এটা কিন্তু অনেক কাজে লাগে, দেখা যায় শরীর চুলকাইলে দিলেও শরীর চুলকানি কইমা যায়। আর আমি যেহেতু মুখে ব্যবহার করব এর জন্য এরকম বরফ করে রাইখা দিই। আর এটা দিয়া কিন্তু আমি মুখে অনেক বেশি উপকার পাইছি। আমার মুখে আগে অনেক ব্রণের দাগ ছিল, এখন কিন্তু অনেক দাগ কমে গেছে। তাই অনেক দিন পর এটা বানাইলাম যে দিয়ে দেখি মুখটা একটু ফ্রেশ হয় এই মিম পাতা আর কাঁচা হলুদ দিলে। তা যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।